আসছে কালবৈশাখী, সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা। এই জেলাগুলিতে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা।
সাবধান, আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে কালবৈশাখী, সঙ্গে নিয়ে ঝড় বৃষ্টি। লণ্ডভণ্ড হতে পারে বেশ কয়েকটি জেলা। গরম পড়তে না পড়তেই আবহাওয়া নিয়ে বড় সড় আপডেট দিল হাওয়া অফিস। গরমের শুরুতেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা পৌঁছেছে প্রায় চল্লিশ ডিগ্রিতে। এখনও বাকি গোটা গ্রীষ্মকাল। ভ্যাপসা গরমে নাজেহাল মানুষ। এই আবহে স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। অস্বস্তিকর গরম থেকে মুক্তি দিতে বুধবার সন্ধ্যার পর থেকেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি। শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তর পূর্ব অসমে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। জোড়া অক্ষরেখার একটি রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, অন্য অক্ষরেখাটি কর্ণাটক থেকে কেরল পর্যন্ত বিস্তৃত। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর প্রভাবে আজ উনিশে মার্চ থেকে পশ্চিমের জেলায় শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। বৃহস্পতিবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বেশি ঢুকবে এবং বাতাসের গতি বৃষ্টির অনুকূল থাকবে। কুড়ি মার্চ অর্থাৎ বৃহস্পতিবার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বেশি বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর সম্ভাবনা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও হুগলি এই পাঁচ জেলাতে। একুশে মার্চ শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর সম্ভাবনা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলিতে। সব জেলাতেই দমকা ঝড়ের সম্ভাবনা। তবে কলকাতায় মনোরম আবহাওয়া থাকবে। এবার বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা কমবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। সেই সঙ্গে থাকবে মনোরম আবহাওয়া। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল অবধি উত্তরে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। ধীরে ধীরে কমতে শুরু করবে দিনের তাপমাত্রা। সপ্তাহান্তে এক ধাক্কায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে।
এক কথায় বলা যেতে পারে, সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গ জুড়ে দুর্যোগের সম্ভাবনা, আর যার কারণে মনোরম আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.